Hello everyone, welcome back আর একটা টেক ভিডিওতে। এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, লং ভিডিও আপলোড করলে সেই ভিডিওটা শর্ট আকারে হয়ে যায়। আপনারা যখন লং ভিডিও আপলোড করেন আপনাদের ইউটিউব চ্যানেলে, তারপরে যখন চেক করেন তখন দেখেন সেই ভিডিওটা শর্ট হয়ে গেছে। অনেকেই কিন্তু কমেন্ট করেছেন, একজনে কমেন্ট করেছেন আমারও এমন হচ্ছে, এর আগে এমন হয়নি এখন হচ্ছে। বেশিরভাগ মানুষই কিন্তু কমেন্ট করেছেন যে এর আগে হয়নি এখন হচ্ছে, এখন লং ভিডিও আপলোড করলে সেই ভিডিওটা শর্ট হয়ে যাচ্ছে। আসলে কেন আপনাদের সাথে এমন হয়, কেন লং ভিডিও আপলোড করলে সেই ভিডিওটা শর্ট আকারে হয়ে যায়? এই বিষয়টা আমাদেরকে জানতে হবে। কারণ যদি আমরা এই বিষয়ে না জেনে নিয়মিত ভিডিও আপলোড করে থাকি তাহলে কিন্তু কখনোই এর সমাধান হবে না। যারা ইউটিউবে নতুন কন্টেন্ট তৈরি করছি তাদের মধ্যে অনেকে কিন্তু জানে না যে কিভাবে লং ভিডিওর শ্যুট নিতে হয়, কিভাবে লং ভিডিও এডিট করতে হয়। আমরা কিন্তু দুই জায়গায় ভুল করে থাকি। প্রথমত ভিডিও শ্যুট নেওয়ার সময় শর্ট রেশিওতে শ্যুট করে ফেলি, অথবা লং রেশিওতে শ্যুট করলেও সেই ভিডিওটা যখন আমরা এডিট করি তখন কিন্তু শর্ট রেশিওতে এডিট করি, যার কারণে আমরা সেই ভিডিওটা যখন লং ভিডিওতে আপলোড করি তারপর দেখি সেই ভিডিওটা কিন্তু শর্ট হয়ে গেছে। তো আমাদেরকে এই দুইটা বিষয়ের উপরে এক্সপেরিমেন্ট নিতে হবে, জানতে হবে, তারপর ভিডিও করতে হবে। যদি এই দুইটা বিষয় মাথায় রেখে আপনি জেনে ভিডিও করেন তাহলে আপনার ভিডিও কখনোই আর শর্ট আকারে রূপান্তরিত হবে না, মানে লং ভিডিও আপলোড করলে সেই ভিডিওটা শর্ট হবে না। যারা নতুন কাজ করছে ইউটিউবে, প্রতিনিয়ত ভিডিও আপলোড করছি। আচ্ছা, ইউটিউবের একটা নিয়ম আছে, সেটা হচ্ছে লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনে লং ভিডিওর ক্ষেত্রে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইবার লাগে ইউটিউবের চ্যানেল মনিটাইজ করতে। আর শর্ট ভিডিওর ক্ষেত্রে লাস্ট নব্বই দিনে, ফার্স্ট তিন মাসে টেন মিলিয়ন ভিউ এবং এক হাজার সাবস্ক্রাইবার লাগে। তো এক হাজার সাবস্ক্রাইবার দেখা যায় হয়ে যায় শর্ট ভিডিও আপলোড করলে, কিন্তু টেন মিলিয়ন ভিউ এটা পসিবল না। কারণ আমরা নতুন যারা, তারা ভিডিও আপলোড করলে, ভিডিও ছাড়লে সেই ভিডিওটা হয়তো দশ, বিশ, পঞ্চাশ, একশো, এক হাজার, সর্বোচ্চ দেড় দুই হাজার ভিউজ এসে থেমে যায়। এই দেড় দুই হাজার ভিউজ দিয়ে লাস্ট তিন মাসে অর্থাৎ নব্বই দিনে টেন মিলিয়ন ভিউ এটা কখনোই সম্ভব না। তাই আপনাকে কি করতে হবে, যারা নতুন চ্যানেল খুলছেন তাদেরকে নিয়মিত বেশি বেশি করে লং ভিডিও আপলোড করতে হবে। যদি আপনাদের দুই চার পাঁচ দশটা লং ভিডিও দশ বিশ হাজার ভিউজ হয়ে যায় তাহলে কিন্তু কাম শেষ, তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনার চ্যানেল মনিটাইজ হবে। তো এখন অনেকেই আবার প্রশ্ন করতে পারেন, ভাই আপনার চ্যানেলে তো মনিটাইজ হয়নি, আপনারই তো ভিউজ নয়। আসলে আমি তো ভিডিও করিই না, আমার এটা নিয়ে মাত্র কয়টা চারটা ভিডিও, আমি তো ভিডিও করিই না।
আমি যদি ভিডিও নিয়মিত করতাম তাহলে আমারটাও হতো। আমার আরও দুইটা চ্যানেল আছে, ওগুলো আরও বড়, পাঁচ ছয় হাজার, সাত হাজার, দশ হাজার সাবস্ক্রাইবার। এটা, এটা মানে নতুন না, কিন্তু এটাতে আমি করি নাই। তারপরে দেখলাম যে এই ভিডিওতে অনেকেই বলছেন যে ভাই উপকার হচ্ছে, সুন্দর কথা বলছেন, এই বিষয়টা জানা দরকার, তাই এটা নিয়ে আরেকটা ভিডিও করলাম। আচ্ছা চলুন আর কথা বাড়াবো না, এখন মূল টপিকে চলে যাই। কিভাবে লং ভিডিওর শুট নেবেন এবং কিভাবে লং ভিডিও এডিট করবেন, সেই শুট এবং এডিটের বিষয়টাকে বিষয়টা নিয়ে এখন কথা বলবো। তো চলুন আর কোনো কথা নয়, মূল টপিকে যাওয়া যাক। তো প্রথম ধাপ হচ্ছে কিভাবে লং ভিডিও শুট নিতে হয়। এই ভিডিও শুট নেওয়ার সময় কিন্তু আমরা এই লং এবং শর্ট যে ভিডিও করার শুট রেশিও সেটা কিন্তু আমরা গড়বড় করে ফেলি, যার কারণে আমাদের ওই ভিডিওটা যখন আমরা আপলোড করি তখন কিন্তু আর লং ভিডিওতে থাকে না, ওটা শর্ট ভিডিও হয়ে যায়। ঠিক আছে? তো শুট নেওয়ার সময় কিন্তু আমাদের এই লং রেশিওটা এটা ঠিক করতে হবে। আচ্ছা, আমরা বেশিরভাগ মানুষই ফোন, স্মার্টফোন দিয়ে ভিডিও করে থাকি। হুম, ছোট ছোট যারা নতুন ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটর তারা, তো আমরা এইভাবে এইভাবে ভিডিও করি। ঠিক আছে, আমরা এইভাবে ভিডিও করি। তো এইভাবে ফ্রন্ট ক্যামেরা দিয়ে যখন আমরা ভিডিও করি তখন এই ভিডিওটা কিন্তু একটা শর্ট ভিডিও হয়ে যায়। এটা হচ্ছে শর্ট ইস্যু। যখন ফোনটা আমরা এইভাবে ধরি সোজা করে, এটা হচ্ছে একটা শর্ট ইস্যু। এইভাবে ভিডিও করলে সেই ভিডিওটা কিন্তু শর্ট ভিডিও হয়ে যাবে। তো লং ভিডিওর সময় এই যে এইভাবে ধরতে হবে ফোনটা বাঁকা করে, এটা হচ্ছে লং ইস্যু। এইভাবে যদি ভিডিও করে সেই ভিডিও আপনি আপলোড করেন, সেই ভিডিও কিন্তু কখনোই শর্ট ভিডিও হবে না। এটা হচ্ছে লং ভিডিওর শুটের যে রেশিও, এটা হচ্ছে লং ভিডিও। হ্যাঁ, এইভাবে এই নিয়মে লং ভিডিও করতে হয়। সেটা আপনি ফ্রন্ট ক্যামেরার সামনের ক্যামেরা দিয়ে করতে পারেন অথবা পিছনের ক্যামেরা দিয়ে, মেন ক্যামেরা দিয়ে করতে পারেন, কিন্তু এইভাবে ধরলে সেটা হচ্ছে লং ভিডিও, লং রেশিও। আর এইভাবে ধরলে সেটা হচ্ছে শর্ট রেশিও। যখন আপনারা শর্ট ভিডিও নেওয়ার জন্য, শর্ট ভিডিও আপলোড করার জন্য ভিডিও করবেন, তখন আপনারা এইভাবে ধরবেন। সেটা তিরিশ সেকেন্ড, পঞ্চাশ সেকেন্ড, ষাট সেকেন্ড হয়, এটা এইভাবে ধরবেন। এইভাবে ধরলে সেটা হচ্ছে শর্ট রেশিও, আর এইভাবে ধরলে এটা হচ্ছে লং রেশিও। তো আমরা অনেকে তারপরও কি করি, এইভাবে ভিডিও ঠিকই করি, এইভাবে ভিডিও মানে লং রেশিওতে ভিডিও ঠিকই করি, কিন্তু এই ভিডিওটা যখন আমরা এডিট করি, এই এডিট করার সময় হচ্ছে আমরা এই বিষয়টা তখন একটু গড়বড় করে ফেলি, মানে চেঞ্জ হয়ে যায় অপশন। আমরা লং ভিডিও ঠিকই লং রেশিওতে শুট নেই, কিন্তু এডিট করার সময় ওই লং ভিডিওটা শর্ট হয়ে যায়, মানে শর্ট রেশিওতে এডিট করে ফেলি। তারপর দেখা যায় আপলোড করার পরে সেই ভিডিওটা আবার শর্ট হয়ে যায়। ঠিক আছে? তো এখন চলেন আমরা কিভাবে long video short video edit করতে হয়, সেই এডিট করার রেশিওটা আমরা খুঁজে বের করি এবং বোঝার চেষ্টা করি। এই দুইটা বিষয় জানলে ইনশাল্লাহ আপনার লং ভিডিও আর শর্ট ভিডিও হবে না। ওকে, চলো।
তো বন্ধুরা চলে আসলাম ফোনের স্ক্রিনে। এরপরে ভিডিও এডিট করার জন্য আমি ইনশট অ্যাপ্লিকেশনের মধ্যে চলে যাব। অনেকে কিন্তু বিভিন্ন সফটওয়্যার দিয়ে এডিট করে, তো ইনশটের মধ্যে চলে আসলাম। এরপর হচ্ছে এখান থেকে একটা ছোট্ট ভিডিও আমি সিলেক্ট করে নিব, যেহেতু ভিডিওটা দেখানোর জন্য করছি তো ছোট্ট একটা ভিডিও নিয়ে নিলাম। এরপর হচ্ছে আমাদের এখানে এই রিস্যুর যে একটা সাইজ সেটা কিন্তু ঠিক করতে হবে। তো আমরা যেহেতু ইউটিউবে ভিডিওটা আপলোড করব তো ইউটিউবের একটা ই নিতে হবে। দেখেন এই যে এখানে কনভার্সে ক্যানভাসে ক্লিক করার পরে ইউটিউবের যে একটা সাইজ আছে one point six nine one six point nine, তো এই ইউটিউবের রেশিওতে ক্লিক করে দিলাম। তারপরে হচ্ছে টিক মার্কে টিক মার্কে ক্লিক করে দিলাম। এরপরে কিন্তু ইউটিউবের যে একটা সাইজ সেই সাইজে কিন্তু ভিডিওটা কনভার্ট হয়ে গেছে। তো তারপরে হচ্ছে এই যে ইনশটের একটা লোগো আছে, এই লোগোটা কিন্তু এখানে সরিয়ে নিতে হবে, রিমুভ করতে হবে, নয়তো ভিডিওটা সুন্দর দেখা যাবে না। তো এই রিমুভ করার জন্য এই লোগোটা, তো এই যে এখানে ছোট্ট একটা ক্রস চিহ্ন আছে ইনশটের উপরে, এটার উপরে ক্লিক করলাম। তারপরে ফ্রি রিমুভ এখানে একটা ক্লিক করে দিলাম। তারপরে একটু অপেক্ষা করতে হবে বিশ তিরিশ সেকেন্ড, এখানে ছোট্ট একটা অ্যাড আসতে পারে, আবার অনেক সময় নাও আসে। তো তারপরে কিন্তু দেখেন অলরেডি রিমুভ হয়ে গেছে। এরপর হচ্ছে এই এক্সপোর্টে ক্লিক করে এই ভিডিওটা হচ্ছে সেভ করে নিতে হবে। তো আমি এক্সপোর্টে ক্লিক করলাম, তারপরে ভিডিওটা দেখেন সেভ হচ্ছে, ঠিক আছে। তো এখানে একটা অ্যাড আসতে পারে সেভ করার জন্য, অপেক্ষা করবেন বিশ তিরিশ সেকেন্ড, আবার নাও আসতে পারে। তো তারপরে কিন্তু ভিডিও গ্যালারিতে সেভ হয়ে যাবে। হ্যাঁ, এবার কিন্তু আমার ভিডিওটা গ্যালারিতে সেভ হয়ে গেছে। ওকে, এইভাবেই কিন্তু খুব সহজে আপনারা ভিডিওর যে ইউটিউবে আপলোড করার একটা রেশিও লং ভিডিও, সেই রেশিওটা আপনারা এইভাবে এডিট করে সুন্দর করে সেট করে নিতে পারেন।
হ্যাঁ, এবার কিন্তু।
এটাই কিন্তু সহজ পদ্ধতি, তাহলে আপনাদের ভিডিও কখনো এলোমেলো হবে না। তো বন্ধুরা এভাবেই কিন্তু খুব সহজে এই নিয়মগুলো মেনে আপনারা লং ভিডিও শ্যুট নেবেন, এডিট করবেন এবং সেই ভিডিও আপলোড করবেন। আর এইভাবে ভিডিও প্রফেশনাল ভিডিও তৈরি করে ভিডিও আপলোড করলে ইনশাআল্লাহ আপনাদের ভিডিও অবশ্যই বেশি বেশি ভিউজ হবে, সাবস্ক্রাইবার বাড়বে এবং ওয়াচ টাইম বাড়বে। আর এইভাবেই ইনশাআল্লাহ একদিন আপনারা সফল হবেন, আপনাদের চ্যানেল মনিটাইজ হবে। কারণ চেষ্টার কোনো ত্রুটি রেখে ছাড়া যাবে না। যারাই ইউটিউবে ভিডিও করছেন, যারাই কাজ করে যাচ্ছেন, নিয়মিত কষ্ট করে যাচ্ছেন, অবশ্যই তাদের এই পরিশ্রম বৃথা যাবে না। আপনার নিয়মিত চেষ্টা, নিয়মিত কষ্ট অবশ্যই একদিন সাফল্যতা নিয়ে আসবে। তো আর কথা নয়, ফিরে আসবো নতুন কোনো টেক ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে এই ধরনের প্রবলেমে যারা আছে তারা যেন এই ভিডিওটা দেখে সমাধান পেতে পারে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।